হাই ফ্রেন্ড, চলুন আজকের একটি ব্লগ শুরু করি। পুরুলিয়া থেকে জগন্নাথ মন্দির ভ্রমণ সম্পূর্ণ গাইড ও কিভাবে যাবেন, কোথায় থাকবেন, পুরী গিয়ে কি কি দেখবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই সব আজ এই ছোট্ট ভিডিওতে জানাবো। চলুন শুরু করি। প্রথমেই বলি, আমার সম্পূর্ণ রাস্তা সফর করব কিভাবে ট্রেনে, তাই বলি পুরুলিয়া রেল স্টেশন থেকে খুর্দা রোড জংশন মোবাইল থেকে ট্রেন অ্যাপস বের করে সার্চ করুন ও দেখে নিন। স্লিপার ভাড়া তিনশো পঞ্চান্ন টাকা আর জেনারেল ভাড়া একশো নব্বই টাকা। টিকিট কেটে ট্রেন অপেক্ষা করুন এবং ট্রেনে চাপার সময় সাবধানে ট্রেনে চড়বেন। আর একটি কথা প্রথমে বলি, তারিখ ঠিক করে নিতে হবে, তারপর যাত্রা শুরু করবেন। পুরুলিয়া থেকে খুর্দা রোড স্টেশন আসার ট্রেন দুই দিন আছে, মঙ্গল ও শনিবার। খুর্দা জংশন নেমে টিকিট কাটুন। পুরী যাবার জন্য ভাড়া ত্রিশ টাকা মাত্র। খুর্দা জংশন নেমে অবশ্যই খাবার খাবেন ও রেস্ট নিয়ে তারপর সফর শুরু করবেন। পুরী স্টেশন নামার পর টেম্পু ধরে হোটেল চলে আসবেন। সেই দিন রেস্ট করবেন। অনেক হোটেল আছে, বুক করে নেবেন। ম্যান পয়েন্ট। সকালে ঘুম থেকে উঠে পুরী মন্দির ঠাকুর দর্শন করবেন ও মন্দির ভেতরে দর্শন করার পর ভোগ পাওয়া যায়। পুজো করিয়ে রুমে চলে আসবেন। মন্দিরে যাবার আগে মোবাইল রুমে রাখবেন ও জুতো নিয়ে যাবেন না, না হলে আপনি মন্দির প্রবেশ করতে পারবেন না। মন্দির দর্শন করার পর চলে আসুন রুমে। আবার বিকালে মন্দির দর্শন করতে চলে যান। প্রতিদিন মন্দিরে পতাকা চেঞ্জ করা হয় সূর্য অস্ত যাওয়ার আগেই। তারপরের দিন সমুদ্র স্নান করতে চলে যান, ওখানে বোটিং করুন, সারাদিন মজা করুন। সমুদ্র অনেক লোকের ভিড় থাকে, অনেক মানুষের আসা যাওয়া, অনেক মানুষ মজা করবে। তার মধ্যে হাফ প্যান্ট ও গেঞ্জি পরে সমুদ্রের ভিতরে প্রবেশ করুন ও মজা নিন। সমুদ্রে অনেক বড় বড় ঢেউ আসে, বেশি গভীর জলে নামবেন না, না হলে বিপদ হতে পারে। দুদিন পর তিনশো টাকা ভাড়া দিয়ে বাসে করে চিল্কা লেক দেখতে চলে আসুন। চিল্কা লেক খুব সুন্দর একটি দেখবার জায়গা। ওখানে গিয়ে ভোটের জন্য টিকিট কাটো তিনশো টাকা দিয়ে এবং ভোটের চেপে চিল্কা চিল্কা হারাদের পরিবেশ উপভোগ করুন। চিলিকাতে দেখতে পাবেন অনেক পাখি, নীল তিমি, লাল কাঁকড়ার দ্বীপ ও লাল কাঁকড়া ঝিনুক থেকে হেরামতি বার করে দেখিয়ে দিবে এখানকার লোকেরা। আপনি কিনলে কিন্তু পারেন টাকা দিয়ে। তারপর চিলিকা থেকে আবার হোটেলে চলে আসুন। তিন দিন পর আবার গাড়ি করে চলে যান সূর্য মন্দির, বুদ্ধ মন্দির ও সমুদ্রের তীর। তিনটি ঘোরার খুব সুন্দর ও উপযুক্ত স্থান। না গেলে পুরী গিয়ে আপনি সফলভাবে ঘুরে আসবেন। তাই বলছি মিস করে আসবেন না সূর্য মন্দির। সবার শেষে সমুদ্র তীর থেকে বাড়ি চলে আসার ব্যবস্থা করুন। তাই বলছি বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে যাবেন। এর মধ্যেই ভিডিও শেষ করলাম।
এবার বন্ধুরা ভেবে দেখুন তো কোনটা মজার বিষয়। পুরী মন্দির সম্পূর্ণ ফ্রি ও সমুদ্র সম্পূর্ণ ফ্রি, দুটাই সব থেকে মজার ও দুটাই সব থেকে উপভোগ করার জায়গা। বাকিগুলো যে জায়গাতে যাবেন পয়সা লাগবে, কিন্তু এই দুটো জায়গাতে পয়সা লাগে না। খুবই সুন্দর জায়গা আর খুবই মস্তির আপনারা ঘোরাঘুরি করে কি বুঝতে পারলেন বন্ধুরা, তাই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। ভালো থাকুন।